কি অদ্ভুত যুক্তি! আপনাকে ভুল দেওয়া হলো, আপনি বুঝতে পারলেন না, এটা তো আপনারই দোষ।
একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট যেখানে সব ধরনের মাংস পাওয়া যায় বা মাছ পাওয়া যায়, সেখানে একজন হিন্দু যদি যায় সেটা কি তার অপরাধ? মানে যে যে মানুষটা হিন্দু আমি বলছি না স্পেসিফিকভাবে, যে মানুষটা খায় না কোনো জিনিস, কোনো স্পেসিফিক মাংস বা কোনো কিছু খায় না, বিফ হোক বা পর্ক হোক বা অন্য কিছু, বা মাটন হোক বা চিকেন হোক, খায় না, সে যদি ওই রেস্টুরেন্টে যায় সেটা কি তার অপরাধ? না তাকে যে জিনিসটা দেওয়া হয়েছে তাকে সেটা মুখ বুজে খেয়ে নিতে হবে এরকম কোনো কথা আছে? মানে সে নো বিফ রেস্টুরেন্টে যায়নি বলে তাকে বিফ দিয়ে দিয়েছে বলে তাকে সেটা মুখ বুজে খেয়ে নিতে হবে? মানে এটা কীরকম ধরনের কথা? হিন্দুরাই এটাকে নিয়ে ট্রোল করছে। আমি অবাক হয়ে যাচ্ছি কীভাবে এরা পাচ্ছে। মানে আপনারা অনেকেই আছে হয়তো খায় গরুর মাংস বা মহিষের মাংস, যাই হোক বিফ খায় অনেকেই, খেতে পারে, সেটা তার চয়েস। কিন্তু যে খায় না তাকে সে সেটা নিয়ে কথা বলেছে বলে তাকে জোর করে সেই জিনিসটা দেওয়া হয়েছে, সেটার বিরুদ্ধে সে কথা বলবে না? সেটা কথা বলেছে বলে তার অপরাধ? সে সেই রেস্টুরেন্টে গেছে বলে সেটা তার অপরাধ? আরে ভাই, এই জিনিসটা যদি উল্টো হতো, যদি একজন মুসলিমকে ভুল করে শুয়োরের মাংস খাওয়ানো হতো তাহলে কি হতো জানেন আপনারা? পুরো কলকাতা শহরে আগুন লেগে যেত। আর আমাদের এই এই জন্য এই জাতিটা, এই ধর্মটার কিচ্ছু হবে না। নিজেদের মধ্যেই কোনো ইউনিটি নেই, নিজেরাই নিজেদের পিছনে টেনে নিচে নামানোর জন্য একেবারে ব্যস্ত। এই জিনিসটা পরিকল্পিত না, সেটা কোনো গ্যারান্টি আছে? বাংলাদেশি হিন্দুদেরকে তো খাওয়ানো হচ্ছে। আর হ্যাঁ, সত্যি বোঝা যায় না। যারা খেয়েছে আমি তাদের কাছে শুনেছি যে মাটন আর বিফ সেইভাবে পার্থক্য করা যায় না সব সময়। আর যারা খায়নি তারা তো আরোই করতে পারবে না। হয়তো যারা অনেকবার খেয়েছে তারাও তাও বুঝতে পারে, তাদের টেস্ট বাডে ধরা পড়তে পারে, কিন্তু যারা কোনোদিন খায়নি তাদের পক্ষে বোঝাটা কিন্তু অতটাও সহজ নয়।
আর এটা কখনোই গ্রাহকের অপরাধ হতে পারে না যে তাকে যে জিনিসটা সার্ভ করা হয়েছে সেটা খেয়ে সে কেন বুঝতে পারেনি।
এটার দায় একমাত্র সেই রেস্টুরেন্ট বা ওয়েটারের, যারা এই জিনিসটাকে সার্ভ করেছে।
এটা একশো শতাংশ সেই রেস্টুরেন্টেরই ভুল, গাফিলতি এবং অন্যায়।
এইটার জন্য তাদের অবশ্যই আইনি শাস্তি প্রাপ্য। ইতিমধ্যে এটা নিয়ে এফআইআর করা হয়েছে শোনা যাচ্ছে, এবং ওই ওয়েটারকেও গ্রেপ্তার করা হয়েছে। অ্যান্ড এটা ডিজার্ভ করে I think. সে কেন নিজেকে ব্রাহ্মণ বলেছে, কেন তার অন্য ওয়েটারটা ধর্ম জিজ্ঞাসা করেছে? সেই মুহূর্তে যখন কেউ জানবে যে আমি বিফ খাই না অথচ আমাকে খাইয়ে দেওয়া হয়েছে, সেই মুহূর্তে তার মাথা ঠিক থাকে? থাকা যায় কি? সেই মাথা ঠিক না থাকা অবস্থায় সে অনেকে অনেক কিছু বলতে পারে, অনেক রকম কথা বলতে পারে। শুধু সেই একটা কথা ধরে নিয়ে যে ভুল করেছে সেই ভুলটাকে বাদ দিয়ে দেওয়া যায়? সেই ভুলটাকে সাপোর্ট করা যায়? আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই সবাই, সব ধর্মের মানুষ রয়েছে এবং আমরা একে অপরের সাথে মিলেমিশেই থাকতে পছন্দ করেছি এত দিন, এত কাল, এতগুলো বছর।
আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে সবাই। এবং আমরা আমরা আমাদের সবাই আমাদের বন্ধুবান্ধব আছে, সেখানে মুসলিম বন্ধুও আছে, সেখানে আমরা অবশ্যই ঈদে তাদের বাড়িতে নিমন্ত্রণে গেছি, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেছি। তাদের বাড়িতে সেই হাঁড়ি বা সেই বাসনে গরুর মাংস রান্না হয় বলে আমরা সেই খাবার খাবো না, এরকম মনোভাব কোনো দিন আমাদের আসেনি। সেটাও যেমন ঠিক, এটাও ঠিক যে তারা যদি জেনে আমাকে ভুল করে, ইচ্ছা করে আমাকে যদি কোনো দিন গরুর মাংস বা বিফ যেটাকে বলে সেটা আমাকে খাইয়ে দিলে আমি সেটা চুপচাপ খেয়ে নেবো, সেরকমও কথা নয়। আমরা সবাই একে অপরের ধর্মকে, ধর্মের বিশ্বাসকে সম্মান করতে জানি, আর সেটাই করা উচিত।
সত্যি আমাদের রাজনীতিবিদরা কতটা সফল, তাই না? আমাদের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিয়েছে যে ধর্ম মানেই রাজনীতি। কেউ যদি কোনো ধর্মে বিশ্বাসী হয় তার মানে সে অবশ্যই ওই পার্টি করে, না হলে সে অমুক পার্টি করে।